হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই পুরনো আমলের 500 বছর আগের একটি ভয়ানক একটি ইটের ভাটা, যেখানে আগে নাকি শুনেছি এখানে অনেক রাজা বাদশার আগমন ঘটতো। আমরা এখন সেখানেই যাব এবং সেখানে শুনেছি অনেক ভয়ানক ভয়ানক কিছু আছে। আমরা চলুন তাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য যাব। এবং এটা শুনেছি নাকি ভুতুড়ে একটি গল্প। আমরা সেই ভুতুড়ের গল্পের একটা কাহিনীর ভেতরে ঢুকতে চাচ্ছি, তাহলে আমাদের সাথেই থাকুন। ও মাই গড, এটা একটি বিষাক্ত ফল হতে পারে। আপনারা যদি কখনো এরকম কোনো বিপদের সম্মুখীন হন, কখনো এখানে হাত দিবেন না। আমার হাতে প্রোটেকশন আছে, তার জন্য আমি এটাকে হাত দিছি এবং এটা জানি না কেমন হবে। যদি আমাদের আসলে পেটে অনেক ক্ষুধা, তারপরেও এটা খাওয়া ঠিক হবে না, তবে আমি একটু বোঝানোর স্বার্থে খাচ্ছি যে এটা কতটা ভয়ানক হতে পারে। খাইতে একটু সুস্বাদু, একটু খারাপও লাগতেছে, তবে এটা অনেক মজাদার একটি খাবার। যাই হোক, আমরা সামনের দিকে এগোতে থাকি। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা সেই গহীন যেটা ভয়ানক, এখানে ভূতের আড্ডা, তাদের সাথে আমরা আড্ডা দেওয়ার জন্য প্রস্তুত। আমরা এখন সেখানেই যাচ্ছি, আমাদের সাথেই থাকুন। জায়গাটা অনেক অনেক পিছলা। আপনারা যদি এখানে কখনো আসেন, অবশ্যই এখান থেকে সাবধান থাকতে হবে, কারণ এখানে আপনি পড়ে গেলেই নির্ঘাত মৃত্যু, মৃত্যু ছাড়া আপনার আর কোনো রাস্তা নেই। এর জন্য সবসময়ের জন্য হাঁটার সময় পাটা শক্ত করে রাখবেন, মাটির সঙ্গে কামড়িয়ে রাখবেন। তাহলে আসুন। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ভয়ানক ভয়ানক কিছু প্রাণী বাস করে, যাদের চিহ্ন আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই তিন পায়ের কোনো কিছু হবে। দেখতেই পাচ্ছেন তিনটা, একটা আদলা কোয়ালিটির, যাকে আমরা ইটের ভাঙা কিছু বলি, তিনটা আদলা। আমি যদি একটু ভিতরে যে আপনাদেরকে দেখাতে চাই, তাহলে এই দেখুন, এই দেখুন, এই একটা, এই একটা, এই একটা, এই তিনটা। আসলে এখানে আমাদের থাকাটা বেশি সময় নিরাপদ হবে না। এখানে ভয়ানক কিছু আছে, যারা একটু পরে হয়তো খাবার জন্য খাবার খুঁজতে গেছে, এখনই চলে আসবে। আমরা এখন এখান থেকে দ্রুত বের হয়ে যেতে হবে। আমরা এখন সামনের দিকে এগোবো। এটা দেখতেই পাচ্ছেন, ও মাই গড, এটা একটা বিস্কুটের কালার, দেখতেই পাচ্ছেন অনেক পুরানো হয়ে গেছে জিনিসটা। ও মাই গড, সাহেব সাহেব, কাম কাম, তুমি কি এটা দেখে বুঝতে পারছো কিছু?
হ্যাঁ, আমি বুঝতে পারছি এটা।
এটার স্মেলটা দেখো, তুমি কিছু একটা বুঝতে পারবে। এটা অনেক পুরানো। এটা বেশি আপনারা বেশি এটা বেশি নাকের কাছে নেবেন না, কারণ এটা বেশি নাকের কাছে নিলে আপনার শ্বাস বন্ধ হয়ে আপনি মরে মারা যেতে পারেন। তাহলে আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে। এখানে ভয়ানক ভয়ানক কিছু দেখতে পাচ্ছেন, ভয়ানক অনেক পুরনো পুরনো কিছু গাছ, গাছের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটি মারাত্মক ক্ষতিকর। ভুলও আমরা উপরে উঠবো না, কারণ উপরে গেলেই আমাদের নির্ঘাত মৃত্যু। ওইখান থেকে কেউ বেঁচে ফিরে আসতে পারে না। ও, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি আমরা। ও মাই গড, সাহেব তুমি একটু দূরে থাকো। সাহেব আমি বলছি তুমি একটু দূরে থাকো। দেখুন অবস্থা, খুব ভয়ানক, খুব ভয়ানক একটা জায়গা, যেখানে পাকা ওয়াল, পাকা ওয়ালের পথে পরে একটি বিশাল একটা বট গাছের মতো দেখা যাচ্ছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই দেখুন একটি পোক, মারাত্মক বিষাক্ত পোক। দেখুন এই পোকগুলো আপনার শরীরে পড়লে সেখানে আগুনের মতো পুড়ে যাবে, আগুনের মতো পুড়ে যাবে, আগুনের শিখা লেলিহা মনে হবে আপনার গায়ে ঢেলে দিচ্ছে কেউ। আমাকে এখান থেকে অবশ্যই এখনই বের হয়ে যেতে হবে, তাই আমাদের বাঁচার আর কোনো রাস্তা আমি দেখছি না। তাহলে আমরা এখানে শুনেছি ভয়ানক একটি নদী আছে, আমরা চাই সেই নদীর কাছে গিয়ে ভয়ানক ভয়ানক কিছু দেখাতে এবং আমাদের অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করতে। কারণ ওইখানে আপনার খাবার একেবারেই নেই, আপনাকে খাবার খাইতে গেলে প্রকৃতির সাথে যুদ্ধ করেই খেতে হবে। হ্যালো দর্শক, তাহলে আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা দেখুন আজকে আমাদের জীবনের সাথে কতটা লড়াই করে যুদ্ধ করে বেঁচে থাকি। তাহলে আপনারা আমাদের সাথেই আসুন। অবশ্যই ফাইনালি তাহলে আমরা ওখান থেকে বের হতে পারলাম। আমরা রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না। হ্যাঁ, মাটির কালার দেখুন, ওরে বাবা! আপনাদের যদি একটু কাছ থেকে দেখাতে পারি, এখানকার মাটি সম্পূর্ণই আলাদা। এখানকার মাটি প্রাকৃতিক নিয়মেই রং বদলায়। এখন আছে কালো, কিছুদিন পরে আবার ধূসর হয়ে যাবে। কারণ আমি এর আগে এখানে অনেকবার এসেছি, আমার অভিজ্ঞতা আছে এবং আপনাদের জন্য দেখাতে পারি। তাহলে এখানে অবস্থা দেখুন, এখানে কিন্তু প্রায় 300 ফুট উঁচু একটা জায়গায় দাঁড়িয়েছি, সেখানে পানি। তাহলে বুঝতেই পারছেন এখানে ভয়ানক জলোচ্ছ্বাসের সম্ভাবনা থাকে।
পানি কতটা গরম, পানি পানি অনেকটা গরম পানি।
হ্যাঁ, আমাদের পাটা পুড়ে যাচ্ছে। আমরা এখান থেকে অবশ্যই সামনের দিকে যাব। সামনের দিকে একটা নদী দেখা যাচ্ছে, তুমি কি দেখতে পাচ্ছ সাহেব?
হ্যাঁ হ্যাঁ, নদী, সুন্দর নদী।
এটা আমি আপনাদেরকে ক্যামেরায় কতখানি দেখাতে পারছি জানি না, তবে আমরা চেষ্টা করতেছি। আমাদের পাটা পুরো ছারখার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আগুনের পর দিয়ে হাঁটতেছি আমরা। সামনে ভয়ানক ভয়ানক একটা নদী দেখা যাচ্ছে। ও মাই গড, তোমাকে যে নদীর কথা বলছিলাম সেই নদীটা সামনে।
হ্যাঁ বস,
আপনারা এখন দেখেন, একটু লক্ষ্য করে দেখেন অবস্থা এখানে কি ভয়ানক। ও মাই গড, আপনারা যদি একটু সাবধানে চলাফেরা না করেন, এই যে পোকা, অসংখ্য ছোট ছোট পোকা আমি দেখতে পাচ্ছি, এই পোকাগুলো আপনার পায়ের ভেতরে সেরা ঝিট করে ভিতরে ঢুকে যাইতে পারে। এজন্য আপনাদের অনেক অনেক সাবধানতা অবলম্বন করে হাঁটতে হবে। আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর স্বার্থে বারবার বলতেছি অনেক সাবধানে, এবং সামনে যত এগোবো আমরা তত বিপদের সম্মুখীন হব। আমাদের তো এই তার সাথে লড়াই করে প্রতিনিয়ত বেঁচে থাকতে হয়। তাহলে
বস,
হ্যাঁ, আরেকটি বিষয় লক্ষ্য করুন শিহাব, তুমি কি চিন্তা করছো এই যে ভয়ানক যে হুলগুলো, এটা আপনার শরীরে কিন্তু যে কোনো সময় ফুটতে পারে।
হ্যাঁ বস, হাত দেন না
আমার অভিজ্ঞতা আছে, তাই আমি এটা সম্পর্কে জানি, তাই আমি সাবধানতা অবলম্বন করতেছি। তুমি সবসময় সাবধানে থাকবা।
বস। বস পাই পাই বস, বস পায়ে লেগেছে বস, আমি শুয়ে পড়েছি বস, আমি শুয়ে পড়লাম বস, বস আমি শুয়ে পড়েছি বস।
এই যে দর্শক দেখুন, দেখুন অবস্থা দেখুন, এটা কিন্তু খুবই ভয়ানক বিষাক্ত। তুমি টেনশন করো না শিহাব, আমি আছি তো, আমি থাকতে তোমার কোনো টেনশন নেই। উঠে পড়ো শিহাব, উঠে পড়ো। আমাদের এখান থেকে অতি দ্রুত বের হতে হবে।
বস হ্যাঁ বস।
এইখানে অবস্থা একটু পরে খুবই ভয়ানক হবে। এখানে আমরা আর পানিতে তলিয়ে যাবো একটু পরে, এত পরিমাণ পানি হবে আমাদের মাথায় অন্তত 4 থেকে 5 হাত উঁচুতে পানি চলে যাবে। আমরা এখন সামনের দিকে এগোতে থাকবো। ও মাই গড শিহাব, তোমাকে যে নদীর কথা আমি বলছিলাম, এই যে সেই নদী, যে নদীর নাম আত্রাই নদী, ভয়ানক ভয়ানক বিশাল বিশাল কুমির জল, তারপরে ওটাকে কি বলে জলহস্তি, এবং এখানে আরো অনেক বিষাক্ত মারাত্মক প্রাণী আছে যেটা তোমার এক নিমিষেই প্রাণটা কেড়ে নিতে পারে। আমরা এখন সেই নদীর কাছে এসেছি।
বস আমাদের যে নদীর কথা বলছেন সেই নদীটা গেছে বস।
ও মাই, হ্যাঁ সেই নদী আমি বহুবার এসেছি, আজকে এজন্য তোমাকে সাথে করে নিয়ে এসেছি, যাতে আমি না থাকলে আমি থাকবো না, তুমি যাতে এইটা তুলে ধরতে পারো মানুষের মাঝে, বিশ্ব মানচিত্রের মাঝে। তাহলে আমরা সামনের দিকে এগোতে থাকি, কি বল?
হ্যাঁ বস ঠিক আছে বস।
ও মাই গড,
ও বস,
আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন। এখানে কিন্তু ছোট ছোট এই যে দেখা যাচ্ছে ছোট ছোট বিষাক্ত কোনো একটা কাঁকড়ার গর্ত হবে।
বস এগুলো কি বস? বস এগুলো কি, এগুলো কি
যাই হোক, এখানে একটু সাবধানে পা রাখতে হবে, আপনার পাটা যে কোনো সময় কেটে যেতে পারে, তারা কামড়ে নিয়ে যেতে পারে। এখন আমরা সামনের দিকে এগোবো, দেখি আরো কি আছে ভয়ানক। আমার তো খুবই ভয় করতেছে, খুবই ভয় করতেছে আমার।
বস? এখানে তো অনেক কাদা, আমি তো আর কাদার ভিতরে আমি হাঁটতে পারছি না বস।
তুমি টেনশন করো না, একটু কষ্ট করতে হবে। তোমাকে বারবার বলছিলাম তুমি আমার সাথে এসো না, এসো না, তুমি যা শুরু করছো তোমাকে নিয়ে আর আমার চলা হবে না, বোঝা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখো লক্ষ্য করুন,
বস কি এটা বস?
এটা হচ্ছে এক ধরনের গাছ, যেটার সাহায্যে হয়তো এর আগেও অনেক মানুষ এখানে এসেছে এবং তারা এখানে মৃত্যুবরণ করেছে, আর এই ফেলে যাওয়া স্মৃতিগুলো এখানে রেখে গেছে। হয়তো এরা চেষ্টা করেছিল জীবনটা বাঁচানোর জন্য। আজকে আমি তোমাদেরকে সেই দেখাবো, এইটা নিয়ে পানিতে কিভাবে বেঁচে থাকা যায়, কিভাবে লড়াই করে এখান থেকে ফেরা যায়, এটার পদ্ধতি আমি তোমাদেরকে দেখাবো।
বস, আমার পরাণ আর সহ্য হচ্ছে না বস, আমার এই জায়গায় আমার দেওয়া সম্ভব না বস।
শিহাব, তুমি আসলে তোমার হাড়টা অনেক দুর্বল, তুমি এখানে থাকো, আমি দেখাচ্ছি, কিচ্ছু হবে না আমার শিহাব, তুমি আমার পরে ভরসা রাখো।
বস যাই না বস।
আমার এই আগে পরে অনেক অভিজ্ঞতা আছে, তোমাকে বারবার বলছি। এখানে মারাত্মক ভয়ানক ভয়ানক কিছু প্রাণী আমি এর আগে পরও দেখেছি, তবে আমি এটা কখনোই আমি বিপদের সম্মুখীন হইনি। এজন্য আমি মানে আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। আমি আমার অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করার জন্য আমি চেষ্টা করতেছি। এখানে বেঁচে কেউ আসলে ফেরে না। এখানে ভিতরে আমি যদি একটু গভীরে যেতে চাই, এখানে আমি শুধুই শুধুই পানিতে ডুববো, শুধুই পানিতে ডুববো। জানি না আমাদের কতটুকু কি বোঝাইতে পারতেছি। সামনের দিকে আমরা অগ্রসর হব। আমার পাটা আটকে গেছে, মনে হয় কোনো প্রাণী আমার পা টেনে নিয়ে যাচ্ছে। তুমি আমাকে একটু হেল্প করো শিহাব,
বস আমি এক্ষুনি আসতেছি বস। বস আপনাদের আপনাদের বস, আপনাদের বস, আপনাদের উঠে আসেন বস, বস উঠে আসেন, আসেন বস, আসেন
দ্রুত। আমি আমার লাইফে অনেকবার এরকম আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এখনো এমন কোনো বিপদে পড়িনি। আজকে যে ভয়ানক অভিজ্ঞতার গল্প আমি আপনাদেরকে শোনালাম বা বাস্তব কিছু দেখালাম, আমার মনে হয় আপনাদের এটা থেকে কিছু শিক্ষা নেওয়া উচিত। তাহলে আমরা এখন আরো যাবো। আমাদের খুব পেটে খুব ক্ষুধা লাগছে, দেখি সামনের দিকে কোনো খাবার পাই কিনা। খাবার না খাইতে পারলে আমরা আর এখান থেকে বেঁচে ফিরতে পারবো না। এমনিতে একটু পরে এখানে 5 মিনিট থেকে 7 মিনিটের ভেতরে পানি এত পরিমাণ বাড়বে যেখানে কোনো রাস্তা খুঁজে পাওয়া যাবে না।
বস।
শিহাব, শিহাব এদিকে আসো, এদিকে আসো। ও মাই গড, ও হ্যাঁ,
ওটা তো বিউটিফুল অনেক।
এটা মনে হয় কোনো গুপ্তধন টান হবে। ও শিহাব, ও মাই গড, তার মানে বোঝা যাচ্ছে এখানে কয়েকশো বছর আগের পুরনো ফেলে রাখা কিছু মানুষের ব্যবহার করা জিনিস হয়তো কত সুন্দর প্যাকিং করা। এটাকে আমরা এখন আনবক্সিং করে দেখব এখানে কি আছে। শিহাব, এটা কি?
বস কি এটা বস?
এটা ও মাই গড,
পুরোনো দিনের।
300 থেকে 400 বছর হবে হয়তো আনুমানিক। এখানে সালটা বোঝা যাচ্ছে না, দেখুন মানুষের চেহারা কত সুন্দর ছিল। ও মাই গড, খুব লুকিং ছিল। দেখো, তোমাকে যদি দেখাই একটু, শিহাব দেখতে পাচ্ছ?
হ্যাঁ বস, হ্যাঁ হ্যাঁ, অনেক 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 সুন্দর ছিল বস, অনেক।
ও, তার মানে বোঝা যাচ্ছে এখানে অনেক আগে মানুষ খুব সুন্দরভাবে জীবনযাপন করতো। মানুষের লুকটা চেঞ্জ করার জন্য মানুষ অনেক কষ্ট করত।
শিহাব,
কি বস?
ও মাই গড, এটা কি হবে? এটা একটা সিগারেট হবে মনে হয় সম্ভবত, সিগারেটের একটা প্যাকেট। অনেক পুরনো সিগারেট নেই, তবে প্যাকেটটা পাওয়া গেছে। এবং এখানে সুন্দর করে লেখা আছে আরবিতে ধূমপান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ও, এটা এখানে রাখি। শিহাব,
বস কি এটা?
ও মাই গড, এটা মনে হয় কোনো 3 থেকে 4 বছরের বাচ্চার মনে হয় কোনো একটা পোশাক হবে।
কি এটা বস?
দেখো, এটা খেয়াল করে লক্ষ্য করে দেখলে বোঝা যাবে এর যে ডিজাইনটা সুতো দিয়ে করা, নকশি কাঁথার মতো দেখতেই পাচ্ছ। শিহাব, তুমি কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ বস।
এটা হচ্ছে পুরনো আমলের 400 বছর আগের হয়তো কোনো একটা ঐতিহ্যবাহী পোশাক। এটা আমরা এখানে রেখে দিই, দেখি আরো কি আছে এর ভিতরে। ও মাই গড, শিহাব, আগেরকার দিনের এটা ক্যামেরায় কতটুকু দেখা যাবে তা জানি না। 1920 সালের একটি কলম, যেটা এখনো অক্ষত অবস্থায় আছে। এটা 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 আমার সঙ্গে করে নিয়ে যাব। এটা আমার একটা স্মৃতি, এর আগে আমি কখনো এমন কিছু পাইনি।
বস কি এটা?
এটা মনে হয় কোনো গ্রেনেড হবে মনে হয়। ও মাই গড, তুমি ভুলও কখনো এটা ধরবা না, তুমি একটু অনেক সাবধানে দেখবা, চেষ্টা করবা। এটা দেখতেছি অন্য একটা। ও শিহাব, আমার যেটা মনে হচ্ছে, আমি মনে মনে ভাবতেছি এটা মনে হয় কোনো এক ধরনের হাফ প্যান্ট হবে মনে হয়, পোশাক। মানে আধুনিক যুগে এমন তথ্য মানে সভ্য পোশাক নেই আর। এটা যদি আমরা, এটা মনে হয় এভাবে পড়তে হয়, এই জন্য দুইটাই আগে ফেলে রাখছে মার্কেটের জন্য।
হ্যাঁ বস।
ও মাই গড, জানি না কেমন দেখা যাচ্ছে আমাকে।
বস
শিহাব, তোমার কাছে কেমন লাগছে আমার?
বস অনেক সুন্দর বস, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর
শিহাব, ও মাই গড, এটা কি? এটা তো বুঝতে পারতেছি না শিহাব। এটা মনে হয় আগেকার রাজাদের মাথায় থাকতো।
বস। আমার মনে পড়েছে বস, এটা হচ্ছে গলায় পড়তে হয় বস, এটা। হ্যাঁ বস, হ্যাঁ এটা গলায় পড়তে হয়
গলায় পড়লে কেমন দেখা যায়? ও ফাইন লাগতেছে আমাকে মনে হয় না?
বস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বস।
ও মাই গড, আমি আপনাদেরকে একটু পুরোপুরি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন, ও এটার স্টাইলই এরকম ছিল আগেকার যারা রাজা বাদশা ছিল তাদের এরকম গেটআপ ছিল।
বস
দেখুন আমাকে কেমন লাগে। এটাই হচ্ছে একটা স্টাইল। আমি জানি এর আগেও আমি আর অভিজ্ঞতা আছে, বারবার বলেছি। তো আমি আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করব। এখানে আরো অনেক কিছু আছে,
হ্যাঁ বস, এটা কি বস?
এটা বোঝা যাচ্ছে না, তবে ও মাই গড, আমি যদি একটু ক্যামেরায় দেখাতে চাই, দেখুন এই কালারটা দেখুন, দেখতেই পাচ্ছেন খুব ভয়ানক। এটা আমি আমার কিন্তু শরীরের ভিতরে খুবই একটা ভালো এনার্জি আসতেছে। এটা মনে হয় আগেকার দিনে যারা ক্লান্ত শরীরে থাকতো তারা এটা খাইতো। তুমি ভুল করো খাইয়ে না।
ঠিক আছে বস। এটা কি বস?
ও মাই গড, শিহাব, তোমাকে আমি যেটা কথা বলছিলাম, এটা একটি বেবি লোশনের মতো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ বস।
তুমি যদি একটা স্মেল নাও তুমি দেখতে বুঝতে পারবা। এটা যদি তুমি তোমার শরীরে একটু ম্যাসেজ করে নিতে পারো, তাহলে তোমার সারা দিনের হাতের যে ভয়ানক যে বিষাক্ত কিছু লেগে আছে ওটা এক নিমিষেই কেটে যাবে, যেটা আমি এখনই দেখালাম।
বস
আসলে আগেকার দিনে মানুষ কতটা সচেতন থাকতো এটা বোঝা যাচ্ছে দেখে। আমার একটু অস্বস্তি লাগতেছে, যার জন্য এটা আমি এখানে রেখে দিই।
এটা কি বস?
এটা যে কোনো একটা বিউটি পার্লার থেকে হয়তো এটা দামি একটা কি বলে এটাকে, মেকআপ বক্স, যেটা আমি যদি একটু মুখে লাগানোর চেষ্টা করি আমার চেহারাটা দেখলেই চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন, এটা হয়তো মনে হয় একটা টিপ কোয়ালিটির হবে। কেমন লাগছে ক্যামেরা একটু দেখানোর জন্য আপনাদেরকে। দেখুন চেহারাটা চেঞ্জ হয়ে গেছে, লুকটা চেঞ্জ হয়ে গেছে, অবস্থা কি, উরি বাবা! এত কিছু মানুষ ব্যবহার করতো যেটা, ও এটা একটি আয়না কিন্তু, যেটা তোমাকে স্পষ্ট দেখা যাবে।
হ্যাঁ বস, বস অনেক সুন্দর লাগতেছে
তোমাকে অনেক সুন্দর সুন্দর লাগার জন্য এটা আসলে মানুষ কতটা সচেতন ছিল। আমরা এই 2025 সালে এসেও তাদের কিছু ফেলে রাখা স্মৃতি দেখে যেতে পারতেছি। এটা কি হবে? ও মাই গড, এটা হয়তো কি হইতে পারে আমার আইডিয়া নেই, তবে এইটা হয়তো ভেতরে পানি দেখা যাচ্ছে, এইটা হয়তো একটু, হ্যাঁ এটাই হতে পারে, হয়তো একটা আতর হইতে পারে, যেটা পারফিউম।
বস। আতর।
ওহ, এখনো জিনিসটা অক্ষতই আছে। সে তুমি এটা রেখে দাও, এটা তোমার কাজে লাগবে ভবিষ্যতে। আমরা আরো একটা জিনিস দেখতে পাচ্ছি, দেখুন এটা কি বুঝতে পারতেছি না। হ্যাঁ, TAR dark, dark, dark. উচ্চারণটা কেমন হবে? ডার্ক। কেমন হবে?
Dark
Dark. BROWN, brown. কেমন হবে?
ক্রাউন।
ব্রাউন। এটা কিন্তু বোঝানোর স্বার্থে বলছি, এটা হয়তো কোনো মানে আগের যে যুগ ছিল ওই সময়টাতে এটা হচ্ছে, আমি যদি একটু খুলে দেখানোর চেষ্টা করি তাহলে এখানে দেখুন, দেখুন স্পষ্ট দেখা যাচ্ছে। এটা দিয়ে তখন তো বিদ্যুৎ ছিল না, তখন এখান দিয়ে একটি লাইট সিস্টেমের মাধ্যমে, হ্যাঁ, আগুনের মাধ্যমে এটা ঘরের ভিতরে আলো করতো, সেরকম একটা জিনিস। আমি এগুলো একটাও ফেলে রাখবো না, সবগুলোই নিয়ে যাব, এগুলো আমার খুব উপকারে আসবে। এই দেখুন অবস্থা, এটা হচ্ছে মুখের একটু ফেস ওয়াশ, কতটা কতটা মানুষ রূপচর্চা করতো তখন। আরো অনেক কিছু আছে, বিশেষ করে আমি আরেকটা জিনিস পাইছি, এইটা আমার মনে হয় এইটা উঠে রাখার জন্য মানে সৌন্দর্য, ঘরের সৌন্দর্য একটু বাড়ানো যাবে। আমি এই তিনটা জিনিস অবশ্যই নিয়ে যাব, অবশ্যই নিয়ে যাব, কারণ এটার যে সুন্দর এই ক্লিপের মাধ্যমে আমি যদি একটু দেখাতে চাই এখানে বুঝে, জানি না আমাকে কেমন দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা সভ্য সমাজের একটা আগের যে একটা সমাজ ছিল সেখানে কিন্তু এরকম একটা মানে সুন্দর করে চুলের সঙ্গে বেনি বাঁধতো।
বস, পানি তো অনেক দূর চলে এসেছে বস, আমাদের তো জীবনটা এখনই।
এখনই আমাদের এখান থেকে উঠে যেতে হবে, না আমাদের এখানে একটু পরে রাস্তা পাওয়া যাবে না। তবে আপনাদেরকে একটা কথাই বলে যেতে চাই, আপনারা যদি এরকম কোনো বিপদের সম্মুখীন হন তাহলে আমাদের মতো এরকম আপনারা অসংখ্য সামনে অনেক কিছু পাবেন, কেউ কেউ গুপ্ত ধনও পেয়ে যেতে পারেন। আপনাদের ভাগ্যের চাকা কিন্তু খুলতে বেশি সময় লাগবে না। সো আমরা বেশি কথা বলবো না, সময় নেই, পানি যে হারে আসতেছে আমাদের আর রাস্তা খুঁজে পাবো না, আমাদের এখানেই মৃত্যু নির্ঘাত হয়ে যাবে।